জাস্ট বন্ধুরা দেখতে পাচ্ছ পেছনে কিন্তু ভীষণ ভিড়, আর গঙ্গাসাগরে কিন্তু সন্ধ্যা আরতি দেখার জন্যই প্রচুর ভক্তের ভিড় হয়েছে, আর সেটা তোমাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। পেছনে কিন্তু আমার সাইডে দেখতে পাচ্ছ ভীষণ ভিড় রয়েছে। গঙ্গা আরতি কিন্তু শুরু হয়ে গেল, আর সেটা
কয়েকটি উপদেশ দেন।
অতিথিবৃন্দদের
তিনি আজকে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আজকে আমাদের এই গঙ্গা আরতির তৃতীয় দিনের অনুষ্ঠানের শুভ সূচনা করলেন। গঙ্গা আরতি এখন হবে। আমি সবার কাছে অনুরোধ করব আপনারা সবাই আসুন
যেন এই গঙ্গাসাগরের পুণ্য তীর্থে সকলেরই মন পরিপূর্ণ হয়ে উঠল এরকম এক অসাধারণ মন ছুঁয়ে যাওয়া পারফরমেন্স দেখে। সবার কাছ থেকে একটা ছোট
ভীষণ ভীষণ সুন্দর লাগলো গঙ্গা আরতিটা দেখে, আর মন ছুঁয়ে গেল, কারণ আমি এবার কিন্তু প্রথম ফার্স্ট টাইম দেখলাম।
জানাবেন, এবং পরে যারা আজকে পারফর্ম করেছেন সকলের জন্য হৃদয়স্পর্শী পারফর্ম।
আমি চলে আসবো আমাদের মাননীয় মন্ত্রী মহাশয়।
সাগরের একদম গঙ্গার পাড়ের রাতের ভিউটা জাস্ট দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর লাগছে কিন্তু লাইট। তো বন্ধুরা তোমাদের কিন্তু গঙ্গাসাগরের সেই গঙ্গা আরতিটা আমি দেখালাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
চাইবো যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার জন্য একটা জোরে করতালি দিয়ে আপনারা অভিনন্দন।